আজকে আমি তোমাদের সঙ্গে ভাঙর মাছের সুস্বাদু ঝোলের রেসিপি শেয়ার করে নিচ্ছি। তো আমি কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর সর্ষের তেল গরম হওয়ার পর তার মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দেওয়ার পর এর মধ্যে আমি চিড়ে রাখা লঙ্কার কুচিগুলো দিয়ে দিলাম। তো টমেটো, আলুর টুকরো আর চিড়ে রাখা লঙ্কার কুচি দেওয়ার পরে আমি এটিকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেওয়ার পর এটিকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি এবার দেখো আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ও বন্ধুরা, আমি এর মধ্যে একটু পরিমাণ মতো আদা বাটাও দিয়েছি। আদা বাটার ভিডিওটি ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো সব কিছু দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে পরিমাণ মতো এই যে জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোল রেডি করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 15 মিনিট। জোরে গ্যাসটিকে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আমি দেখো এবার ঢাকনাও দিয়ে দিয়েছি। এইবার আমি ঢাকনাটা তুলে দেখছি, আমি 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি যে আমার মাছের ঝোল ফুটে গেছে। তো আমি একবার আলুটা চেক করেও দেখলাম যে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে এক এক করে ভাঙর মাছের পিসগুলোকে দিয়ে দেবো। ও আমার এর মধ্যে শুধু বন্ধুরা ভাঙর মাছের পিস না, তার সাথে মাছের ডিমের বড়াও আছে। মাছের ডিমের বড়ার ভিডিওটা ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো মাছের ডিমের বড়া করার জন্য বন্ধুরা মাছের ডিমের মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, কালো জিরে, নুন হলুদ দিয়ে মাছের ডিমের বড়াগুলো ভেজে নিয়েছিলাম। তো এই যে ভাঙর মাছের পিস আর মাছের ডিমের বড়া দিয়ে এই যে আমার ঝোলটা রেডি হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি ধনে পাতার কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখো বন্ধুরা আমার ঝোলটাও ফুটে এসেছে। এবার দেখো আমার ঝোলটা কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম ঝোল নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। ইউটিউবে যারা দেখছো আমার পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।